বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সকালবেলার নাস্তা। যারা সকালবেলা চটজলদি একটু নাস্তা খেতে চান, তো শর্টকাটে একটু আটা গুলে এরকম সুস্বাদু নাস্তা বানিয়ে খেতে পারেন। আর আমি সেটাই করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও খুব সুস্বাদু। আর কি করে বানালাম আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। সকালবেলা সবার ঘরেই নাস্তা বানাইতে একটা হিমশিম খাইয়া যায়, কিভাবে নাস্তাটা তৈরি করব। আমি আবার একটু বয়স্ক মানুষ, তো আমরা আগের দিনের মানুষ, সকালবেলা উঠে একটু নামাজ পড়া আল্লাহ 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 করে যখন একটু সময় পাই তখনই নাস্তাটা করার জন্য রেডি হয়ে যাই, নাস্তাটা বানাই। আর আজকে শুক্রবার, তাই তো সবার ঘরে একটু নাস্তা পানি করতেই হয়। আমি সবসময় বাজারের জিনিস পছন্দ করি না, আমি ঘরে বানিয়ে খেতে পছন্দ করি। তার জন্য আপনাদের সাথে শেয়ার করি। আপনারা ওরকম চটজলদি একটু আটা ছেনে যার যে যেরকমই পারেন ওরকম একটু নাস্তা বানিয়ে খাবেন। নাস্তা নিজেরা বানিয়ে খেলে স্বাস্থ্যসম্মত। দেখেন আমি এক ফোঁটা তেল দিলাম, বেশি তেল দিলাম না এখানে। তেল দিয়ে বাজারে যে পরোটাটা বানায় হোটেলে, এটা পোড়া তেল দিয়ে বানায়, খাইয়া মানুষের শরীর অসুস্থ হয়ে যায়। তাই আমি আপনাদেরকে ভালো কিছু দেখানোরই চেষ্টা করি। আপনারা যদি ভালো মনে করেন আমার ভিডিওগুলো দেখেন, আমি জানি আমার ভিডিওগুলো সবাই ভালোবাসেন, সবার সাপোর্ট ভালোবাসা পেয়েই আমি অনেক দূরে এগিয়ে আসছি। আল্লাহ রহমতে আমি অনেক অনেক সাপোর্ট পাইছি আর আমি সবার ভালোবাসা পাইছি আল্লাহ রহমতে। যা আমি পাওয়ার যোগ্য না তাও পাইছি, তা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আপনারাও আমাকে অনেক ভালোবাসেন, সাপোর্ট করেন, আপনাদের সাথে রাখবেন, সে এই দোয়াই করি। শুক্রবার আসলে সবার ঘরে ভালো মন্দ রান্নার ধুম পড়ে যায়, কিন্তু আমি শুক্রবারে বেশি একটা রান্না বাড়া করি না। শুক্রবারের পরের দিন শনিবারে আল্লাহ যা রিজিকে রাখে তাই রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। আমি সবসময় চেষ্টা করি যে ভালো কিছু দেখাবো, ভালো কিছু আর দেখাবো কোত্থেকে, আমি যেরকম মানুষ আমি সেরকমই দেখাই। আমার যতটুকু সামর্থ্য আছে আপনাদের সেটুকু দেখানোর চেষ্টা করি। হুম, এগুলো আমার সব বানানো হয়ে গেছে, আমি নামিয়ে নিই। এখানে আমি দুইটা ডিম কেটে নিছি, আমি তাতে একটু আটা দিয়ে দিব, একটু সামান্য, আর দিয়ে দিব ডিমটা। একদম ডিমটা সুন্দরভাবে হয়ে যাবে। আমি সব সময় তেল কম দিয়ে ভাজি আর সব সময় তেল কম খাই। আপনাদের সেটা শেয়ার করি যে আপনারা একটু তেলটা কম খাবেন। কত সুন্দর হয়ে গেছে। আমি এখন চুলাটা অন করে দিব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন পিস করে নিব।
আমার মোজা নাই, আমার জুতা নাই। আমার মোজা আছে বসে বসে।
দেখেন একটু তেল দিয়ে দুইটা ডিম ভেজে ফেললাম, চারজন মানুষের নাস্তা অনায়াসে হয়ে যাবে। আর ভিডিও হুম, হয়ে গেল আমার সকালবেলার নাস্তা। শর্টকাটে যেরকম পারলাম সেরকমই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ওরকম সুস্বাদু নাস্তা বানিয়ে খাবেন। হ্যাঁ, ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।